আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় কলেজার ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব, এই মেয়েটার গ্রামের বাড়ি সম্ভবত চট্টগ্রামে। তবে মেয়েটা একটু মোটা, মেয়েটা একটু মোটা, তবে তার বয়সটা তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হবে। সেই মেয়েটা যদি ভালো একজন ছেলে পায় বিয়ে করার জন্য, তার কিন্তু প্রথমত বিয়ে হয়েছে, সেখান থেকে ডিভোর্স হয়ে গেছে, সে দ্বিতীয়বার বিয়ে করতে চায়। দ্বিতীয় বিয়ে করার মতো সব কিছু জেনে বুঝে দ্বিতীয় বিয়ে করার মতো এমন কোনো পাত্র যদি থাকে, তাহলে এই আপুটা তাকে প্রয়োজনে যৌতুক দিবে। যদি প্রয়োজন হয়, যৌতুকের প্রয়োজন হলে সে যৌতুক দিতে রাজি আছে। যদি দেশের কিংবা প্রবাসের এমন কোনো মানুষ থেকে থাকেন, তাহলে আপুটার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন, এই যে পাত্র হবে, সেই পাত্রর বয়স তিরিশ চল্লিশ যেমন হয় তাতে কোনো সমস্যা নেই। যেহেতু এই পাত্রীর বয়সটা হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ, সেহেতু সেই পাত্রটার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ হলেও তার কোনো সমস্যা নাই। তার বিষয়টা হচ্ছে শেষ বয়সে সে একটা লাইফ পার্টনার চায়, যেন সুখ দুঃখে একসাথে তার বাকি জীবনটা কাটাতে পারে। একটা মানুষ বাঁচে কয় বছর? তো এই আপুটার একটাই আকুতি যে সে যেন শেষ বয়স পর্যন্ত তার লাইফ পার্টনার সাথে একসাথে থাকতে পারে। তবে মেয়েটা মুসলিম। আপনারা হয়তো অনেক মানুষ চিন্তা করতে পারেন মেয়েটার নাকটা একটু চ্যাপ্টা বা তাকে চাকমা সম্প্রদায়ের যে মানুষগুলো তার মতো দেখা যায়। দেখেন, মুসলমান সম্প্রদায়ের মধ্যেও কিন্তু বহু ছেলে আছে কিংবা বহু মেয়েরা আছে বা আপুরা আছে, যে আপুদের নাকটা একটু চ্যাপ্টা থাকে বা ভাইয়াদের নাকটা একটু চ্যাপ্টা থাকে, যদিও তারা মুসলমান সম্প্রদায়ের মানুষ। কিন্তু এই পাত্রীকে দেখতে একটু চাকমা সম্প্রদায়ের মেয়েদের মতো লাগলেও মেয়েটা খাঁটি একজন বাঙালি। সে কোনো উপজাতি না বা কোনো পাহাড়ি জনগোষ্ঠী না, সে খাঁটি একজন বাঙালি। তো এরকম যদি আসলে কোনো সহৃদয়বান ব্যক্তি থেকে থাকেন, তাহলে আপুটার সাথে যোগাযোগ করতে পারেন, এবং সে দেশের হোক কিংবা প্রবাসের হোক তাতে কোনো সমস্যা নেই। তবে সেই মানুষটাকে চরিত্রবান হতে হবে, এটাই হলো মূল কথা। সেই মানুষটাকে চরিত্রবান হতে হবে। বহু পুরুষ সে প্রথম বিয়ে করে সে দ্বিতীয় বিয়ে করতে চায়, দ্বিতীয় বিয়ে করে আবার সে তৃতীয় বিয়ে করতে চায়, তৃতীয় বিয়ে করে সে চতুর্থ বিয়ে করতে চায়। যদিও একজন পুরুষ চারটা বিয়ে করতে পারে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু বিষয়টা হচ্ছে আপনার অ্যাবিলিটি কেমন, আপনি চারটা বউ চালাইতে পারবেন কিনা সেটাও কিন্তু আপনার উপর নির্ধারণ করে যে আসলে আপনি চালাইতে পারবেন কিনা, আপনার সক্ষমতা কতটুকু, আপনার সক্ষমতা কতটুকু, আপনি চারজন স্ত্রীকে সমান তালে সমান ভাগ বন্টন দিতে পারবেন কিনা সেটাও কিন্তু প্রশ্ন জাগে। তো যাই হোক, এই আপুটার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এমনই লেখা ছিল সেই ফেসবুক স্ট্যাটাসে, এবং সেই ফেসবুক যে পেজটা, সেই পেজের মধ্যে নিম্নপক্ষে আপনার এক হাজার থেকে দুই হাজার মেয়ের পিক দেওয়া, এবং প্রত্যেকটা মেয়ের যে পিকটা, সেই পিকের মধ্যে লেখা থাকে যে সে পঁয়ত্রিশ বছরের একটা ডিভোর্সি নারী, সে একজন ভালো মনের মানুষ চায় এবং কি প্রয়োজনে যৌতুক দিব, এরকম বিভিন্ন কথা লেখা থাকে। ইতিমধ্যে এরকম পিক দেখে দুবাই প্রবাসী এক ভাই তার সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে সেই মেয়েটা, মেয়েটা বলতে কি সেই দালাল চক্র আপনার এই যে মেয়েটা, সেই মেয়েটার নাম্বার দেয়। ধীরে ধীরে সেই দালাল চক্রের সাথে মেয়ের কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, যেমন যদি সেই প্রবাসীর কাছ থেকে তুমি একশো টাকা ধান্দা করতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ভাগ তুমি আমাদেরকে দিতে হবে, যে চ্যানেল কর্তৃপক্ষ আছে। আর এই কাজগুলো করতে লাইসেন্স দেয় হচ্ছে বিভিন্ন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যে কর্তৃপক্ষগুলো, তারাই হচ্ছে আপনার লাইসেন্স দেয় মেয়েদেরকে। বিষয় তো হচ্ছে যে পিকগুলো দেওয়া থাকে ফেসবুকে স্ট্যাটাসের মধ্যে, যে পিকগুলো দেওয়া থাকে ওই পিকের অরিজিনাল মানুষ কিন্তু ওই নারীগুলো না, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন নারী দিয়ে কথা বলায়, বিভিন্ন নারী দিয়ে কথা বলে। এক্সাম্পল, আমি আমার স্ক্রিনে যে পিকটা দেখতেছেন, এই পিকটা আমি আপনাদেরকে দেখালাম এবং দেখিয়ে একটা নাম্বার এই জায়গায় বসিয়ে দিলাম, এবং এই পিকের সাথে এই নাম্বারের যেই নাম্বারের যে মালিক যে মেয়েটা, তার সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু আপনি যখন অডিও কলে কথা বলবেন, অডিও কলে কথা বলার পরেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে এটা আর ওই মেয়েটা একই, কেননা যেহেতু আপনি তাকে নিজ চোখে দেখেন নাই। আর এই দালাল চক্রগুলো কখনো তারা ভিডিও কলে কথা বলতে চায় না। ভিডিও কলে যদি কথা বলে তাহলে হয়তো তাদের দালালিটা ধরে ফেলবেন বা কিংবা আপনি বুঝে ফেলবেন যে আসলে এই মেয়েটা সেই মেয়ে না। এজন্যই ওরা পিকের মধ্যে নাম্বারগুলো দেয়, কিন্তু ওরা ভিডিও কলে কথা বলে না। আর আমরা পুরুষ জাতি, আমরা সুন্দর একটা মেয়ের পিক দেখলে চিন্তা করি যে আসলে এই মেয়েটা যদি আমার লাইফ পার্টনার হতো। তখনই চিন্তা করি, যখন ওদের নাম্বারগুলো দেওয়া থাকে তখন আমরা দিন নাই রাত নাই সকাল নাই দুপুর নাই ফোন দিতে থাকি। আমরা চিন্তা করি যে আসলে এখন যদি ফোন রিসিভ নাও করে, এক ঘন্টা পরে হলেও কিন্তু সে ফোনটা রিসিভ করবে, অবশ্যই তার সাথে কথা বলবো, দেখি না তাকে পটিয়ে পটিয়ে বিয়ে করা যায় কিনা। এই চিন্তাগুলো আমরা করি। আর ওই দালাল চক্রগুলো কিন্তু ওই সুযোগটাই কাজে লাগায়। আপনি যখন ফোন দিবেন আপনার সাথে কথা বলবে, সুন্দর সুন্দর ভাষায় কথা বলবে এবং সে বুঝাবে সেই মেয়েটা যে অবিবাহিত, সে বুঝাবে। কিন্তু আপনি দেখবেন যে ওদের বিবাহিত, ওরা মেয়েরাগুলো মেয়েগুলো কিন্তু বিবাহিত, কিন্তু ওরা ওদের কথাবার্তার স্ট্যাটাস এমনভাবে আপনার সাথে কথা বলবে আপনি মানতে বাধ্য হবেন যে আসলে এই মেয়েগুলো অবিবাহিত, যদিও প্রত্যেকটা মেয়ে বিবাহিত। এরকম বহু ফেসবুক পেজ, বহু ইউটিউব চ্যানেল আছে যারা যে দালাল চক্রগুলোর কাজ হচ্ছে মেয়েদেরকে দিয়ে ব্যবসা করা, মেয়েদেরকে দিয়ে ব্যবসা করা। ওই মাদারবোর্ডগুলো শুধুমাত্র চিন্তা করে কিভাবে মানুষের পকেট থেকে আমার পকেটে টাকা আনা যায়, এই মাদারবোর্ডগুলো এই চিন্তাই করে। ওরা কখনোই চিন্তা করে না যে আসলে একজন মানুষকে যে একটা মেয়ে দিয়ে কথা বলাবো, বলি যে তাকে স্বপ্ন দেখাবো, সেই স্বপ্নটা ভেঙে দিব। মানুষের মনের অভিশাপ হচ্ছে সবচেয়ে বড় অভিশাপ। এই মাদারবোর্ডগুলো এই চিন্তাগুলো করে না। ওরা সবসময় চিন্তা করে কিভাবে মেয়েদেরকে ব্যবহার করে অন্য মানুষের পকেট থেকে টাকা আমার পকেটে নিয়ে আনবো, নিয়ে আসবো, এই চিন্তাটা এরা করে। এরা কখনোই মানুষের কষ্ট, দুঃখ, যন্ত্রণা এগুলো ভোগ করে না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। আমি শুধুমাত্র প্রবাসী যে ভাইয়েরা আছেন তাদেরকে সতর্ক করতে ভালোবাসি। দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। দেখেন প্রিয় ভাইয়েরা, আমি সবসময় বলি যে আসলে যারা দালাল চক্র তাদের বিরুদ্ধে যুদ্ধ, কারণ আমি চাই না কোনো প্রবাসীর এক টাকা বাজে পথে চলে যাক, কোনো দালাল চক্র নিয়ে যাক। আমি একজন প্রবাসী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় খুব শুভকামনা। আল্লাহ হাফেজ।